আলহামদুলিল্লাহ, নবম জাতীয় পে কমিশন অতি দ্রুত তাদের কাজ করে চলেছেন এবং পে কমিশনের কাজ এখন চূড়ান্ত পর্যায়ে। আমরা আশা করি অতি অল্প সময়ের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দেবেন বলে আমরা আশাবাদী। আজ অর্থ উপদেষ্টা মহোদয় একটা সভায় বলেছেন যে পে কমিশনের বিষয়টা আগামী সরকার এসেও ইস্যু করতে পারে। শুনুন,
পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে সেটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে।
ইস্যু করতে পারে, তার মানে এই সরকারও দিয়ে যেতে পারে। এই সরকার যে দিবেন না বা দিতে পারবেন না, এ কথাটা কিন্তু একবারও বলেননি। ওনারা বলেছেন যে পে স্কেলের বিষয়টা পরবর্তী সরকার এসেও ইস্যু করতে পারে। একটা কথা তো আমাদেরকে বুঝতে হবে, পে-স্কেল বাস্তবায়ন করতে গেলে বিশাল একটা অর্থের বরাদ্দ রাখতে হবে। সেই অর্থের বরাদ্দটা যদি এই ডিসেম্বরে সংশোধিত বাজেটে রাখা যায়, তবেই পে-স্কেল বাস্তবায়ন করা এই সরকারের আমলে সম্ভব হবে। আর যদি আগামী ডিসেম্বরে সংশোধিত বাজেটে যদি এই অতিরিক্ত বরাদ্দ বা অতিরিক্ত অর্থ বরাদ্দ রাখা না যায়, তাহলে কিন্তু এই সরকারের আমলে কোনোভাবেই বাস্তবায়ন করা সম্ভব হবে না। তাহলে কিন্তু আমাদের পরবর্তী অর্থ বছরের উপরে নির্ভর করতে হবে এবং সেই অর্থ বছরে যেই সরকার ক্ষমতায় থাকবে সেই সরকারকেই তখন বাস্তবায়ন করতে হবে। তবে আমরা সরকারের কাছে দাবি জানাই যে আপনারা এই সংশোধিত ডিসেম্বরের যে সংশোধিত বাজেট হবে, এই বাজেটেই যাতে আপনারা এই অর্থের যোগানটা দেন এবং এই অর্থের বরাদ্দটা রেখে সরকারি কর্মচারীদের এই নবম পে-স্কেল আপনারাই বাস্তবায়ন করে এদেশের সকল সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাবেন। তাদের পেটের ক্ষুধা, তাদের দুঃখ দুর্দশা এবং তাদের মৌলিক অধিকারগুলি প্রতিষ্ঠা করার জন্য এই সরকার বাস্তবায়ন করে সহযোগিতা করবেন। এটাই আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা এবং একটাই চাওয়া যে এই সরকার আপনাদের আমলেই আপনারা এই নবম পে স্কেলটা বাস্তবায়ন করে যাবেন। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। এবং এই সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা নবম পে স্কেলের গেজেট প্রকাশ করে যান। বাস্তবায়ন যদি পরবর্তী সরকার এসেও করে, তবু আমরা চাইব এই সরকারের আমলে যেন গেজেট প্রকাশ করা হয়। ডিসেম্বরের সংশোধিত বাজেটে যদি এই অতিরিক্ত বরাদ্দ রাখা সম্ভব নাও হয়, তাহলে আগামী অর্থবছরে এসে যদি এটা বাস্তবায়ন করতে হয়, কিন্তু আমরা চাই এই সরকারই যেন গেজেট প্রকাশ করে যায়।